আলহামদুলিল্লাহ ও সালসালাম আলা রসুলিল্লাহ বাদ সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী এই পৃথিবীতে আমরা সকলেই কিন্তু পরীক্ষার মধ্যে আল্লাহরমুল্লাহ আলামিন যাকে সম্পদ দিয়েছেন তিনি যেমন পরীক্ষার মধ্যে আবার যাকে সম্পদ দেননি অথবা অল্প সম্পদ দিয়েছেন তিনিও কিন্তু পরীক্ষার মধ্যে যাকে সম্পদ দেননি তিনি কীভাবে পরীক্ষার মধ্যে তিনি কতটুকু আল্লাহরমুল্লা আলমিনের ফয়সালার উপর সন্তুষ্ট থাকেন আল্লাহরাবুল্লাহ আলমিনের ফয়সালাকে কীভাবে সন্তুষ্ট চিত্তে মেনে নেন এটা তার জন্য পরীক্ষা আবার যাকে সম্পদ দিয়েছেন তিনি সবচেয়ে বড় পরীক্ষার মধ্যে এই সম্পদকে কিভাবে আল্লাহ আলামীনের আলমিনের দেখানো পদ্ধতিতে সেই সম্পত্তি উপার্জন করছেন কিনা আবার সেটা ব্যয় করার ক্ষেত্রে আল্লাহ রাবুল আলমিনের দেখানো পদ্ধতিতে তিনি সেটা ব্যয় করছেন কিনা খরচ করছেন কিনা এই ব্যাপারগুলো কিন্তু তার জন্য মহা একটা পরীক্ষা আমরা আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ বিদিল্লা গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়ানো সম্পর্কে যারা সমাজে গরিব রয়েছে প্রয়োজনগ্রস্ত মানুষ রয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য উচিত হলো যাদেরকে শারীরিকভাবে যারা সামর্থ্যবান স্বাবলম্বী তাদের উচিত হলো গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়ানো এই ব্যাপারে অনেকগুলো আল্লাহর আলমিনের নির্দেশনা আমরা কোরআন শরীফ সহ অসংখ্য হাদিফের মধ্যে আমরা লক্ষ্য করি বিশেষ করে একটা হাদিসে কুত্সি আমরা এখন পেশ করতে চাই শহীদ মুসলিম শরীফের হাদিসে কুত্সি হল আল্লাহ রবুল্লা আলমিন হাদিসে কুদ্সির মধ্যে বলেন যে কেমতি আল্লাহ রবুল্লা আলমিন কিছু মানুষদেরকে ডেকে বলবেন ইয়াবনা আদম মারিদতু ফালম তা'উদনি আদম সন্তান আমি অসুস্থ ছিলাম তুমি আমার সেবা করোনি তখন মানুষ আশ্চর্য হয়ে বলবে ইয়া রাব্বি কাইফা আ'উদুক হে রব আমি কিভাবে আপনার সেবা করব ওয়া আনতা রাব্বুল আলামিন আপনি হচ্ছেন রব্বুল আলামিন পুরো আলমের রব হলেন আপনি পালনকর্তা আপনি আমি কিভাবে আপনাকে আপনার সেবা করব আপনি কখন অসুস্থ ছিলেন তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আমি আলিমতা আন্না আব্দি ফুলানাল মারিদ ফালম তা'উদহু তুমি কি জানতে না আমার মুখ বাঁধা সে অসুস্থ ছিল সে চিকিৎসার অভাবে দিনাতিপাত করছিল তুমি কি জানতে না তুমি যদি তাকে সেবা করতে তার উপকারে তুমি এগিয়ে আসতে তাহলে তাহলে আমাকে সেবা করাই হতা অর্থাৎ তার সেবা করা মানে আমি আল্লাহ রাবুল আলমিনের সেবা করা তাহলে তুমি তার সেবা করো নাই এরপরে আল্লাহ রাবুল্লাহ আলমিন বলবেন আমি তোমার কাছে খাবার চেয়েছিলাম তুমি আমাকে খাবার দাও নেই তো মানুষ আশ্চর্য বলবো আল্লাহ আলমিন আমরা আপনাকে কীভাবে খাওয়াবো আপনি তখন রাজ্জাক আপনি যখন রিজিক দাতা আপনি খাবার প্রোভাইড করেন আমরা আপনাকে কীভাবে খাবার দেবো তখন আল্লাহরবুল্লাহ আলমিন বলবেন যে আমার অমুক বান্দা সে ক্ষুধার্ত ছিল তুমি তাকে খাদ্য দাও নাই তাকে যদি তুমি খাবার দিতে তাহলে আমাকেই খাবার দেওয়া হতো আল্লাহরবুল্লা আলমীন বলবেন তুমি আমাকে পানি পান করো না আমি পাশার্থ ছিলাম তো বান্দা আশ্চর্য বলবে আল্লাহ আপনাকে কীভাবে পানি পান করাবো তখন আল্লাহ রব্লা আলমিন বলবেন যে আমার অমুক বান্দা সে পিপাসার্থ ছিল তুমি তাকে পান করাও নাই যদি তাকে পানি পান করাতে আমাকেই পানি পান করানো হতো মোট কথা আমাদের সমাজে অসহায় দুঃখী দরিদ্র মানুষ প্রয়োজনগ্রস্ত মানুষ যারা আছে অসুস্থ আছে ক্ষুধার্ত আছে পিপাসার্থ আছে যারা যে প্রয়োজনগ্রস্ত আছে আমরা আমাদের সামর্থ্যের লোকে তাদের পাশে দাঁড়াবো তাদের প্রয়োজন যদি আমরা পূরণ করি তাহলে কেয়ামতের দিন আল্লাহ রব্বুল আলমিন এর সামনে আমরা আমাদের জবাব করতে হবে না এবং কেয়ামতের আল্লাহ রব্বুল আলমিন কুস্ত মানুষের পাশে দাঁড়ানোর কারণে আল্লাহ রব্বুল আলমিনের পাশে দাঁড়ানো সাথে আল্লাহ রব্বুল আলমিন তুলনা দিয়েছেন আর আমরা যদি অন্যের কল্যাণে এগিয়ে আসি তাহলে সবচেয়ে বড় উপকার আমরা আমরা আমাদের নিজের উপকার করলাম আমরা অন্যের উপকার করে যতটুকু না তার উপকার করলাম তার চেয়ে বেশি আমি আমার নিজের উপকার করলাম কীভাবে রাসুল্লাহ সাল্লাহ আসলাম বলেন সাইম হাসিম জরিফ হাদিস আব্দি মাহকান আব্দুফিয়া আখিহ আল্লাহ রবুল্লা আলম ততক্ষণ পর্যন্ত তার বান্দাকে সাহায্য করেন যতক্ষণ সে তার একজন ভাইয়ের সাহায্যের মধ্যে থাকে আমরা যদি একজন ভাইয়ের সাহায্য করি তাহলে যতক্ষণ আমরা তার সাহায্য করতে থাকবো অথবা করার চেষ্টার মধ্যে থাকবো ততক্ষণ পর্যন্ত আল্লাহ রবীন্দ্র করেন একটু বড় আর উপকার কি হতে পারে আলমাহ আরো তোমরা জমিনবাসীদের প্রতি দয়াপ তাদেরকে দয়া করো তাহলে আসমানবাসী ফেরস তারা তোমাদের প্রতি দয়াপরশ হবেন দয়া করবেন তাহলে আমরা যদি আসমানবাসীর দয়া পাইতে চাই তাহলে মানুষের মানুষের কল্যাণ এগিয়ে আসা তাদের প্রতি দয়া পরশ আমাদের জন্য উচিত তারপর নবী আসলাম আলো বলেন মিনন করবেন মিন করবে দুনিয়া নাফাস আল্লাহ আনু করবা মিন করবে ইয় মেল কেয়ামা ব্যক্তি যদি কোনো মানুষের দুনিয়ার কোনো একটা কষ্ট দূর করে দেয় কোনো একটা কষ্ট যে কোনো কষ্ট হতে পারে সেটা কথার মাধ্যমে টাকা পয়সা দিয়ে হোক যেভাবে কোনো একটা কষ্ট দূর করে দিল তাহলে যিনি কষ্ট দূর করে দিবেন কেয়ামত দিন আল্লাহ রবুল্লা আলমিন তার একটা কষ্ট দূর করে দিবেন এখন যদি আপনি আমাকে প্রশ্ন করা হয় যে কার কি প্রয়োজন তাহলে আমরা নিজেই পাঁচ দশটা বিশটা প্রয়োজন বলতে পারবো তাহলে আমরা যদি চাই আমাদের প্রয়োজনগুলো আল্লাহ রাবুল্লা আলমিন পূরণ করে দিক তাইলে অন্যের প্রয়োজন আমাদেরকে পূরণ করতে হবে নবী আলাসলাম বলেন মানে কেন ফেহাজে হি কান আল্লাহ ফেহাজে যে ব্যক্তি তার কোনো ভাইয়ের একটা প্রয়োজন পূরণ করে দিবে আল্লাহ রাবুল আলমিন তার প্রয়োজন পূরণ করে দিবেন এবং দুনিয়া এবং আখেরাতে শুধু পরকালীন নয় দুনিয়ার প্রয়োজন আপনার পূরণ হয়ে যাবে যদি আমরা অন্যের প্রয়োজন পূরণে আমরা এগিয়ে আসি নবী আসসালাম আরও বলেন মাই ইস সালিনাল আল্লাহ আলহিফ দুনিয়াওয়াল আখরাহ যে ব্যক্তি কোনো দুর্দশাগ্রস্ত কোনো মানুষের কোনো একটা বিষয় সহজ করে দিবে কোনো একটা মানুষ প্যাসানিতে আছে কোনো একটা বিষয় নিয়ে কষ্টে আছে তার পরিবার নিয়ে সন্তান নিয়ে বা যে কোনোভাবে কোনো একটা কষ্টের মধ্যে আছে একটা সমস্যার মধ্যে আছে আপনি সমস্যাটা দূর করে দিলেন তার কষ্টটা দূর করে দিলেন তার বিষয়টা সহজ করে দিলেন যেভাবেই হোক তাহলে আপনি সেই কাজটা যদি করেন তাহলে আল্লাহ রব্লা লাগবেন আপনার দুর্দশা আপনার কষ্ট সহজ করে দিবেন দূর করে দিবেন এতে আমাদের নিজেদের কল্যাণ রয়েছে আল্লাহ রব্লা আমাদের সবাইকে মানুষের প্রয়োজনে মানুষের কল্যাণে এগিয়ে আসা আমাদেরকে তফিক দান করুন هذا وصلنا نبينا محمد وعلى اله واصحابه يبارك وسلم